এখন তোমাদের যে কটসেট দেখাচ্ছি সেটা কিন্তু একটু ক্রাশড মেটেরিয়ালের উপর থাকছে। একটা বাবল গাম কালারের এত সুন্দর একটা ড্রেস, ফাটাফাটি একটা জঙ্গল থিমের উপর শর্ট ড্রেস। এইটার সাথে ম্যাচ করে কিন্তু আমি একটা দুর্দান্ত এই যে ফ্লেয়ারের স্কার্ট পরে নিয়েছি। তোমাদের মতো কিন্তু আমারও মনে সবসময় এইটাই প্রশ্ন জাগতো যে গৌরাঙ্গে, গড়িয়াহাটের গৌরাঙ্গে আমরা এত সুন্দর সুন্দর বুটিক স্টাইলের সমস্ত kurti, two piece, three piece, এমনকি চোখ ধাঁধানো সমস্ত ব্লাউজের কালেকশন পাই, তো ওয়েস্টার্ন ওয়্যারটা কবে আসবে? কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে সাথে আমিও কিন্তু সেই সমস্ত উত্তর পেয়ে গেছি। দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি গৌরাঙ্গে, আর এখানে কিন্তু একটা দুর্দান্ত ওয়েস্টার্ন ওয়্যার আমি পরে নিয়েছি। এই যে কালেকশন আমি পরে আছি এটা কিন্তু গৌরাঙ্গেরই কালেকশন। এইরকম তুখোর সমস্ত সুপার ডুপার হিট ওয়েস্টার্ন ওয়্যারের কালেকশন নিয়ে চলে এসেছে GOURANGO, তাদের newly launch western wear segment. উফ, আমি কিন্তু ভীষণ এক্সাইটেড। তোমাদের দেখাবো এরপরে প্রচুর প্রচুর জিনিস আছে। পাবো আমরা ওয়ান পিস ড্রেস, পাবো আমরা এত সুন্দর সুন্দর সমস্ত ব্যাংকক এবং কোরিয়ান স্টাইলের সমস্ত টপ স্কার্টের কম্বিনেশন, আরো পাবো কট সেট। দারুণ দারুণ সমস্ত আর্টিকেল কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে। দেরি করব না, ঝাঁপিয়ে পড়বো আমরা এবং একের পর এক সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ওয়্যারের কালেকশন দেখে নেব। ওয়েস্টার্ন ওয়্যার দেখাতে গিয়ে প্রথম তোমাদের যে ড্রেসটা দেখাবো না সেটা কিন্তু একটা লং ড্রেসের মধ্যে থাকছে, আর এটা কিন্তু নুডলস স্ট্র্যাপের উপর। তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা সুন্দর একটা ড্রেস। কালারটা কিন্তু অসাধারণ, ভীষণ সুন্দর একটা কালার।
খুব ইউনিক কালার।
দেখো পুরোটাই দারুণ। ওয়েস্টার্ন ওয়্যার নিয়ে নতুন করে কিছু ডিজাইন বলার কিছু নেই, এগুলো কিন্তু একেবারে ফ্রি স্টাইল থাকে। আর এইটার ব্যাকে তোমরা পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা, এই যে এলাস্টিকের ডিজাইনটা পেয়ে যাচ্ছ ব্যাকে, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
এটা ফোন হ্যাঁ নশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত আছে? Only nine fifty. তো প্রথম যদি শুরুয়াতই এত সুন্দর হয় তাহলে আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা। করেছে কি, ফাটাফাটি একটা জঙ্গল থিমের উপর শর্ট ড্রেস নুডলস স্ট্র্যাপের উপর এনে দিয়েছে, ভীষণ সুন্দর। এটা তো সাইজ আমরা দেখতে পাচ্ছি নাইন এক্সেল, তার মানে আমরা এখানে মানে স্মল থেকে সাইজ পাবো পুরো নাইন এক্সেল অব্দি।
হ্যাঁ, চল্লিশ থেকে তোমার ছাপ্পান্ন চেস্ট পর্যন্ত পাবেন।
উরে বাবা, উরে বাবা, ফাটাফাটি তো, আর কিছু চাই না। ভীষণ সুন্দর দেখো, নুডলস স্ট্র্যাপের উপর থাকছে, পুরো ভ্যাকেশন ভাইব দিচ্ছে, ভীষণ সুন্দর একটা ড্রেস। ব্যাকটা তো দেখলে, এবার ফ্রন্টটা দেখো, ফ্রন্টে কিন্তু এই যে পকেট সিস্টেম রয়েছে, সুন্দর পকেট পেয়ে যাবে, পুরো ফ্রন্ট ওপেন করা যায়, এদিকে একটা পকেট ওইদিকে একটা পকেট, ফ্রন্ট ওপেন থাকছে, পুরোটাই জঙ্গল থিমের উপর মাল্টি কালারের নুডলস স্ট্র্যাপের একটা শর্ট ড্রেস। প্রাইস কত যাচ্ছে?
আটশো টাকা।
Only eight hundred.
হাকোবার উপর একটা ড্রেস, উফ, মানে হাকোবা জিনিসটা নিয়ে না মানে নানান রকম ভাবে প্লে করা যায়।
প্লে করা যায়।
হ্যাঁ, কারণ আমরা হাকোবার উপর ব্লাউজ দেখেছি, আমরা হাকোবার উপর দেখেছি, আর টপ দেখেছি, কুর্তি দেখেছি, এখন ড্রেসের উপর ভীষণ ভার্সেটাইল একটা মেটেরিয়াল হাকোবা, তার উপরে নুডলস স্ট্র্যাপের উপর এত সুন্দর একটা ড্রেস এনে দিয়েছে।
আচ্ছা, হুম,
এটা ফ্রন্ট থাকছে, আর ব্যাকে তোমাদের এই যে ব্যাকে তোমাদের পাচ্ছ তোমরা এই ইলাস্টিকটা, মারাত্মক সুন্দর।
হ্যাঁ, এটা
এটা প্রাইস কত যাচ্ছে?
হাজার পঞ্চাশ,
অনলি থাউজেন্ড ফিফটি যাচ্ছে এটার প্রাইস। আর এটা তোমরা দেখতে পাচ্ছ কতটা ঘের,
বিশাল ঘের,
কি মারাত্মক মিষ্টি সুন্দর। দেখো একটা বাবল গাম কালারের এত সুন্দর একটা ড্রেস, তার মধ্যে দেখো কাটটা খেয়াল করো, ভীষণ সুন্দর একটা দারুণ কাটের উপর নুডলস স্ট্র্যাপের উপর ড্রেস। তবে এই ড্রেসটা তোমরা যদি কোনো মলে কিনতে যাও, নো ডাউট একটা ভালো দাম থাকবে। এইখানে দামটা কত তোমরা জাস্ট গেস করতে পারবে না। Only five hundred rupees, only পাঁচশো টাকায় এত সুন্দর একটা ড্রেস, জাস্ট ভাবা যায়?
five hundred. কি চমক লাগছে, সুন্দর,
সত্যি কথা, ভীষণই সুন্দর। এইটা ফ্রন্ট, আর এইটা স্ট্র্যাপটা কিন্তু তোমরা একটু হালকা মোটার দিকে পাচ্ছ।
হালকা, হ্যাঁ
এই যে যেগুলো আগে দেখছিলাম নুডলস স্ট্র্যাপের উপর, এটা হালকা একটু ব্রাশ স্ট্র্যাপের উপর থাকছে, পিছনে একটা এরকম এলাস্টিক দেওয়া পেয়ে যাচ্ছ, স্ট্রেচেবল, ভীষণই সুন্দর দেখতে, কিউট ভাইব, মোটামুটি সবাই পরবে, যে পরবে তাকেই ভালো লাগবে।
একদম অসাধারণ colour,
Price only five hundred. আরো একটা সুন্দর কালার দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। আর এটা সুন্দর একটা এরকম তোমরা কাটের উপর পেয়ে যাচ্ছ, পুরোটাই স্লিটের উপর, ভীষণ সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু শর্ট ড্রেস, আর একদম এটা না বারবি ড্রেসের মতো লাগে না, বারবি কাটের ড্রেসের উপর দেখো পুরোটা কিন্তু স্লিটের উপর থাকছে।
জয়েন জয়েন করেছে, খুব সুন্দর জয়েন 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 করেছে।
এটা থাকছে ফ্রন্ট, আর তোমরা যে ব্যাকটা পাচ্ছ সেটাও কিন্তু এই যে আগেই বললাম যে এই ধরনের ড্রেস কিন্তু তোমরা এই ধরনের এলাস্টিক লাগানোর জন্য বেশ কমফোর্টেবল হয় আর স্ট্রেচেবল হয়, তো তোমরা নিজেদের সাইজ অনুযায়ী সেটা কিন্তু সাইজ পেয়ে যাবে।
এটা হচ্ছে ব্যাক,
বেশ ভালো। এটা প্রাইস কত?
পাঁচশো টাকা,
Only five hundred. দেখো ভীষণ সুন্দর একটা ডিজাইন, পুরোটা এ লাইন কাটের উপর থাকছে।
খুব সুন্দর জিনিস।
আর এইখানটাতে যেহেতু অনেকটা স্ট্রেচেবল করা রয়েছে, তাই জন্য যে কোনো বাস্টের মধ্যে কিন্তু এটা খুব কমফোর্টেবলি হয়ে যাবে।
হুম,
এটা একটা লং ড্রেসের মধ্যে থাকছে, বেশ সুন্দর দেখতে। এটা প্রাইস কত?
সাতশো টাকা,
অনলি সেভেন হান্ড্রেডে তোমরা এরকম একটা super duper hit princess dress কিন্তু পেয়ে যাবে। ব্ল্যাক, ব্ল্যাক লাভাররা কোথায় গেলে এরকম একটা দারুণ ব্ল্যাক কালারের ড্রেস যদি পাও, কোনো ইভেন্ট থাকলে খুব সুন্দর করে ক্যারি করতে পারবে। হাতের কাছে তোমরা এই একটা জাস্ট ব্যান্ড পেয়ে যাচ্ছ, ইলাস্টিক ব্যান্ডের উপর কাজ, বেশ সুন্দর।
ইলাস্টিক দেওয়া রয়েছে,
এটার প্রাইসিং কত যাচ্ছে?
পাঁচশো টাকা।
Five hundred rupees. আর তার ব্ল্যাকের উপর যে পিচ কালার দিয়ে ফ্লাওয়ার গুলো করা আছে না, সেটা কিন্তু আরো বেশি ফুটছে বা খুলছে। দেখো কতটা সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এগুলোর উপর কি আমরা কালার অপশন পাবো?
কালার পেয়ে যাবেন,
মোটামুটি যা দেখাচ্ছি তোমরা সেগুলোর উপর কালার কম্বিনেশন, হ্যাঁ মোটামুটি কালার কম্বিনেশন তোমরা পেয়ে যাবে।
পাঁচ ছ টাকা করে কালার পেয়ে যাবেন।
তো সমস্ত কিছুর জন্যই তোমরা স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে তোমরা বাড়িতে বসেও কিন্তু অর্ডার করতে পারবে। আর যা প্রোডাক্ট দেখাবো সবকিছু অল ইন্ডিয়া, প্যান ইন্ডিয়া, যে কোনো জায়গায় বসে, বাড়িতে বসে এক পিসও অর্ডার করে ফ্রি ডেলিভারিতে তোমরা কিন্তু বাড়িতে পেয়ে যাবে অর্ডারটা। দেখো কত সুন্দর সুন্দর পিস দেখাচ্ছি, তো চাইলে তোমরা এখানেও আসতে পারো। অ্যাড্রেসটা কিন্তু আমি লোকেশনটা অবশ্যই দেখিয়ে দিয়েছি কিভাবে তোমরা এখানে আসতে পারবে। গড়িয়াহাট থেকে খুব সহজ আসা। যদি তোমাদের তাও অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আর চাইলে তোমরা আমাকেও কমেন্টে জানতে চাইতে পারো যে তোমরা কোথা থেকে আসতে চাইছো, আমি তোমাদের গাইড করে দেবো। এত সুন্দর dress, price only five hundred. ভীষণ সুন্দর একটা ইভিনিং গাউন, দেখো সুপার একটা ইভিনিং গাউন।
ভেলভেটের মধ্যে রয়েছে,
হুম, এর যে মেটেরিয়ালটা না সেটা কিন্তু বেশ সুন্দর। দেখো তোমরা কাছ থেকে দেখলে বুঝবে হালকা একটা গ্লজি ডিজাইন, হালকা একটা গ্লজি লুক আছে, বেশ সুন্দর একটা স্ট্রেচেবল মেটেরিয়াল।
অসাধারণ।
সামনে তোমরা এই সিমারি লুকটা পাবে, কি সুন্দর দেখতে। ব্যাস, আর প্রাইস যাচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
তবে হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা বলতে আমি আহ এর আগে যতবারই গৌরাঙ্গতে এসেছি আমি সত্যিই ভাবতাম যে যদি একটা ছাদের তলায় আমি যেমন ইন্ডিয়ান ওয়্যার পাচ্ছি, যদি ওয়েস্টার্ন ওয়্যারও পেতাম তাহলে কোনো কথাই হতো না।
হ্যাঁ,
সেই আশা কিন্তু আমার পূর্ণ হয়েছে। সুপার ডুপার এই সমস্ত ওয়েস্টার্ন ওয়্যারের কালেকশন কিন্তু গৌরাঙ্গতে দেখতে পাচ্ছি আমরা, সেটা কিন্তু একটা সত্যি পজিটিভ পয়েন্ট। তা না হলে গড়িয়াহাটে আসবো, গৌরাঙ্গে আসবো, অথচ অনেক কিছু অপশন পাবো না, এটা তো হতেই পারে না।
হুম,
শিফনের উপর এইটা দেখো, এটা পুরো লং ড্রেসের উপর থাকছে, খুব সুন্দর।
খুব সুন্দর,
আর এই বাস্টের কাছে তোমরা এই যে এলাস্টিকের কাজটা পাবে, তার জন্য যে কোনো বাস্টেই সুন্দর করে এটা ফিট হয়ে যাবে। হাতের কাছেও একটা সুন্দর স্ট্রেচেবল এলাস্টিক পাবে, বেশ বেশ সুন্দর। আর সব থেকে বড় কথা কি, শিফনের ক্ষেত্রে হয় কি, এগুলো খুব লাইট ওয়েট হয়, সবাই জানি আমরা। তোমরা এতেও কিন্তু লাইনিং পাচ্ছ, এই যে সুন্দর একটা কমফোর্টেবল নরম, হ্যাঁ খুব সফট একটা লাইনিং পেয়ে যাচ্ছ, বেশ ভালো।
সফট
কিন্তু এই ড্রেসটা কত প্রাইস?
ড্রেসটা হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে এটার only thousand fifty rupees. Long dress দেখলাম, শর্ট ড্রেস দেখলাম, এইবার দেখবো কট সেট। ওরে বাবা, কট সেটেও কিন্তু সুন্দর সুন্দর অপশন রয়েছে। দেখো সিম্পল সোবারের উপর এই সেটটা দেখো, এটা পুরোটাই শার্ট সিস্টেম করা আছে, হুম পুরো স্টোন ইমেজ যেগুলো হয় না সেই ব্লকের উপর কাজ।
স্টোনের মতো একদম করা আছে।
আর এর সাথে তোমরা কিন্তু এই যে এই প্যান্টটা এখানে পুরো সেটের মধ্যে পাচ্ছ।
প্যান্টটা দেখতে পাচ্ছেন,
এইটা কি কাপড়?
এটা হচ্ছে রিয়ন কাপড়ের মধ্যে রয়েছে।
নিয়নের মধ্যে পড়ছে। প্রাইস থাকছে এটা নাইন হান্ড্রেড।
হুম,
প্রাইস থাকছে এটা নাইন হান্ড্রেড। দুটো সেট পুরো মিলিয়ে প্রাইস থাকছে নাইন হান্ড্রেড। এই সেটটা যদি ভালো লেগে থাকে তাহলে আগামী যে সেটগুলো দেখাবো সেগুলো তো আরো ভালো লাগবে।
আরো ভালো,
রেয়নের উপর আরো একটা সেট দেখাই, এটাও কিন্তু বেশ সুন্দর একটা শার্টের উপর থাকছে সেটটা, শার্ট আর তার সাথে এই যে প্যান্টের, হ্যাঁ প্যান্টের পুরো সেট পাওয়া যাচ্ছে।
প্যান্ট রয়েছে,
প্রাইস যাচ্ছে থাউজেন্ড ফিফটি। সেটটা কিন্তু ভীষণই সুন্দর। কেন বলছি, এই ধরনের সেট একবার যদি তোমরা পারচেস করে নাও না, এটা কিন্তু তোমরা কোথাও ঘুরতে গেলে বা অফিস ওয়্যার পরে গেলে বা নিজেদের কোনো ব্যক্তিগত কাজে গেলে কিন্তু সমস্ত জায়গায় এই ধরনের সেট কিন্তু তোমরা ইজিলি ক্যারি করতে পারবে। ইভেন তোমরা কোথাও ট্রাভেল করছো, সেটা এয়ারপোর্ট লুক হতে পারে, বাস তোমাদের প্ল্যাটফর্মে মানে স্টেশনে গেলে কাউকে সি অফ করতে, বিভিন্ন পারপাসে কিন্তু তোমরা এই সেটটা নিতে পারো। ভালো একটা কালার, নুড কালার, আর সব থেকে বড় কথা ভীষণ মানে স্টাইলিশ একটা কালার। তো চলো এরকম ধরনের সেট প্রাইস যাচ্ছে থাউজেন্ড ফিফটি। দেখো এটা আরেকটা কট সেট তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু পুরোটাই মেটেরিয়ালটা অনেকটা হ্যাঁ গেঞ্জি মেটেরিয়ালে থাকছে, বেশ যথেষ্ট বড়, মানে তোমরা সাইজটা দেখতে পাচ্ছ যথেষ্ট বড়।
গেঞ্জি মেটেরিয়ালস, এ পঞ্চাশ সাইজ পর্যন্ত হয়ে যাবে।
হুম, অনেকেই আমরা ওভার সাইজ টি শার্ট খুঁজি, ওভার সাইজ কট সেট খুঁজি, তো তাদের জন্য এগুলো কিন্তু ভীষণ ভালো হবে অপশনটা। এই দেখো সাইডেও এরকম তোমরা সুন্দর করে একটা স্লিট পাচ্ছ।
কাটা রয়েছে,
এর সাথে যে প্যান্টটা তোমরা পাবে সেটা হচ্ছে এইটা। প্যান্টেও কিন্তু তোমরা তলাতেই একই ধরনের কাজ পেয়ে যাচ্ছ।
কাটিং পেয়ে যাবেন, মাত্র হাজার পঞ্চাশ
হুম, এটা প্রাইস আছে থাউজেন্ড ফিফটি। কালারটা ভীষণই সুন্দর, আর এটার উপর তোমরা কিন্তু প্রায় দু তিনটে কালার তো পেয়েই যাবে।
পেয়ে যাবেন। কালার হেভি সফট কাপড়,
হুম, কাপড়টা সত্যি খুব সফট, মানে গায়ে দিলে কিন্তু চরম আরাম পাবে।
আরাম পাবে,
এখন তোমাদের যে কটসেট দেখাচ্ছি সেটা কিন্তু একটু ক্রাশড মেটেরিয়ালের উপর থাকছে, তার উপর এইরকম সুন্দর করে মেশিন এমব্রয়ডারি করা আছে, সুন্দর দেখতে লাগছে।
খুব সুন্দর করা আছে।
তার উপর এইটা দেখো, হাতেও কিন্তু সুন্দর এই কাজগুলো পাচ্ছ। এইটা তোমাদের একটু বড় সাইজেই দিচ্ছি, কারণ অনেকেই আমরা একটু ব্যাগি টাইপের ড্রেস পরতে বেশ ভালোবাসি। এর সাথে তোমরা যে প্যান্টটা পাচ্ছ সেটা হচ্ছে এইটা। এই দেখো সাইজেস তোমরা চাইলে সব সাইজে পেয়ে যাবে মোটামুটি, তাই তো সব সাইজে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ এভেলেবেল আছে।
এটা প্রাইস কত যাচ্ছে?
বারোশো পঞ্চাশ টাকা
পুরো সেটটার দাম থাকছে টুয়েলভ ফিফটি। এটার উপর কালার পাবে, সাইজও পাবে, বাড়ি বসেও কিনতে পারবে। তোমরা এখানে আসলে তোমরা সেটাও কিন্তু মানে অফলাইন এসে ওয়াক ইন করেও পারচেস করতে পারবে। ভীষণই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের উপর মেশিন এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ডিজাইন, হাতেও ডিজাইন। তবে হ্যাঁ, এটা টু পিস, কেন টু পার্ট বললাম তার কারণ তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অ্যাকচুয়ালি লাইক this, মানে এইটা দেখতে পাচ্ছ ফার্স্ট হচ্ছে এই সেটটা পুরো স্ট্রেচেবল মেটেরিয়ালে থাকছে, আর এটা নুডল স্ট্র্যাপের উপর থাকছে। আর এইটার উপরে তোমরা পেয়ে যাচ্ছ এই যে স্ট্র্যাপটা, স্ট্র্যাপটা জাস্ট খেয়াল করো, হাফ স্ট্রাগের উপর ভীষণ সুন্দর।
এটা,
এখানে একটা not system আছে, পুরোটাই এই কাজ, আর হাতের মধ্যে এই কাজটা আছে। প্রাইজিং কত যাচ্ছে এটা?
এগারোশো টাকা।
প্রাইজিং যাচ্ছে অনলি ইলেভেন হান্ড্রেড। দুটো পাশাপাশি রাখলাম, দেখো তো কোনটা সব থেকে বেশি সুন্দর লাগে। একটা আছে ল্যাভেন্ডারের উপর, একটা আছে পুরো হোয়াইটের উপর। দুটোই শার্ট, একটু লং শার্ট।
আর দুটোতেই কিন্তু সুন্দর ফ্লোরাল ডিজাইন আছে, আর পুরোটাতেই কিন্তু ছোট ছোট ব্লিং এর কাজ রয়েছে। খুব সুন্দর দুটো কোরিয়ান স্টাইল শার্ট দেখালাম। প্রাইজিং কত যাচ্ছে?
নশো টাকা।
নাইন হান্ড্রেড করে প্রাইজিং যাচ্ছে। ভীষণ সুন্দর সাইজেস পেয়ে যাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই ধরনের শার্ট কিন্তু জিন্সের সাথে বলো, তোমরা জগার্সের সাথে বলো, ইভেন এটা স্কার্টের সাথেও খুব সুন্দর ক্যারি করা যাবে।
খুব ফাটাফাটি লাগবে একদম,
ভীষণ সুন্দর একটা শার্ট। পিস্তা কালারের এই যে টপটা তোমায় দেখাচ্ছি না, এটা কিন্তু আমার সত্যি নিজেরই খুব পছন্দ হয়েছে।
খুব সুন্দর টানুন,
তার কারণ দেখো, এই যে কতটা চওড়া দেখো, কতটা চওড়া দেখো, এটা কিন্তু সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে যাবে তোমাদের কোমরে।
চওড়া হচ্ছে, অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে,
আর পুরো যে টপটা আছে না, টপের দেখো তলাতে সুন্দর করে মেশিন এমব্রয়ডারি করা রয়েছে।
কলকা কাজ করা রয়েছে।
ইভেন এই যে পুরো গলার কাছে, হাতের কাছটাতে পুরোটাই ভরাট করে মেশিন এমব্রয়ডারি করা রয়েছে। দারুণ সুন্দর ডিজাইন, একদম ইউনিক একটা পিস। গায়ে যদি তোমরা ফেলো দেখতে পাবে কতটা সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর একটা সুপার ডুপার হিট পিস। এইটা ভাল লাগলো তো? এবার আমি যেটা পরেছি তোমরা সেটা দেখো, খুব সুন্দর একটা অ্যাডজাস্টেবল, দারুণ সুন্দর একটা ব্লিং ওয়ার্কের টপ। দেখো কতটা সুন্দর লাগছে, পুরোটা কিন্তু ব্লিং ওয়ার্ক করা রয়েছে। আর এটা কালারটা এতটা সুন্দর ব্রাইট কালার। এই কালারের উপর কি আরো আমরা অন্য কালার পেয়ে যাব?
হ্যাঁ, প্রচুর কালার পেয়ে যাবেন।
একই ডিজাইনে আমরা কিন্তু আলো কালারও পেয়ে যাব। এটা প্রাইস কত কত ছিল?
এটা নশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস হচ্ছে নাইন ফিফটি। এরকম দুর্দান্ত দুর্দান্ত তোমাদের টপ কিন্তু তোমরা এখানে পাবে, অ্যাভেলেবেল আছে। এইটার সাথে ম্যাচ করে কিন্তু আমি একটা দুর্দান্ত এই যে ফ্লেয়ারের স্কার্ট পরে নিয়েছি, দারুণ সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু ভীষণ দেখো এতটা সুন্দর ঘের আছে। এটার প্রাইস আছে কত দাদা?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা। এইটা যখন তোমাদের ভাল লাগছে তখন এই স্কার্ট গুলো ভীষণই ভালো লাগবে। এগুলো কালার অপশন দেখো, ফার্স্টে তোমাদের এই কালারটা দেখাই, মাল্টি কালারের উপর সুন্দর ঘেরের উপর।
খুব অসাধারণ কালার, কি ঘের,
এই দেখো এতটা অবধি ঘের আছে।
ঘের আছে প্রচুর।
আমি এখান থেকে শুরু করেছি মানে বলে না কাশ্মীর টু কন্যাকুমারী, ঠিক সেরকম ধরনের প্রচুর লম্বা একটা ঘের, হাজার পঞ্চাশ টাকা প্রাইস।
<laughs> সে দেখে
আর এগুলো তোমরা যে কোনো কোমরের উপর জাস্ট পরতে পারবে। এই এই যে এইটা দেখলে মাল্টি কালারের, এবার তোমরা এক কালারের উপর দেখো, এগুলো কি একই প্রাইস?
হুম, এটাও হাজার হাজার পঞ্চাশ টাকা,
ও আচ্ছা আচ্ছা, তোমরা এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে ঘের কিন্তু পুরোটাই এক, একদম লম্বা চওড়া ঘের।
অসাধারণ।
প্রাইস হচ্ছে এটা নাইন ফিফটি, কারণ এটা সলিড কালারের উপর। এইটা একটা সুন্দর কালার, আর একটা হচ্ছে এটা।
আর একটা মেরুন আছে,
কারণ এই ধরনের কালার দিয়ে না সব রকম টপই কিন্তু ক্যারি করা যাবে।
টপ পড়তে, হ্যাঁ লাইট কালার ভালোই যাবে, ফাটাফাটি লাগবে।
তোমাদের জাস্ট দেখাই, যেটা আমি পরেছি এটা মাল্টি কালারের উপর, আর এটা তার পাশে রেখে দেখাচ্ছি, এটাও কিন্তু সুন্দর একটা কম্বিনেশন হতে পারে। ইভেন আমি যদি ব্লুটা এটা দিয়ে পরতাম তাহলেও কিন্তু এটা খুব সুন্দর মানাতো।
এটারও আরো কালার রয়েছে।
ইভেন আমি যদি এইটাকে এই স্কার্টটা দিয়ে পরতাম তাহলেও এটা খুব সুন্দর ক্যারি হতো। প্রত্যেকটা আর্টিকেল খুব সুন্দর, দারুণ দারুণ কম্বিনেশন এখানে কিন্তু তোমরা অ্যাভেল করতে পারবে। দারুণ দুর্দান্ত কালেকশন তো দেখলাম, কিন্তু গড়িয়াহাটের গৌরাঙ্গে আসবো কিভাবে? গড়িয়াহাটে জুডিও মল যে ফুটে আছে সেই জুডিও মলকে ডান দিকে ফেলে একই ফুটে আমরা যদি বাম দিকে কিছুটা এগিয়ে যাই, তিন থেকে চারটি দোকান পার করলেই কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত লোকেশন অর্থাৎ GOURANGO পেয়ে যাব।